Hello guys, welcome back our channel. একদম সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে রাত বারোটা, মানে এগারোটা ছাপ্পান্ন। এই সময় ব্লগটা স্টার্ট করার কারণটা তোমরা কি বুঝলে না?
Happy first month anniversary.
চলো শুনে নেওয়া যাক।
তোমার যেটা মনে নেই সেই জন্য আমি দিলাম।
না,
রিয়াকশনটা কি দেখো,
এটা আমি ভাবছিলাম তুলবো, তুই তুলে নিয়েছিস ব্লগটা।
বলো happy first month anniversary.
Happy first month anniversary Sonu. আজকে আসো।
তো গাইস শুনে নিলে আজকে কি ছিল, বুঝতে পেরেছো তো? আজ ছিল হচ্ছে আমাদের ফার্স্ট মান্থ অ্যানিভার্সারি। তো রাত্রির বারোটার সময় একটা গোলাপ আগে থাকতেই তুলে রেখেছিলাম, তুলে ওকে উইশ করে দিলাম হ্যাপি ফার্স্ট মান্থ অ্যানিভার্সারি। যদিও তোমরা বলো এটা আদিক্ষেতা, হ্যাঁ ফার্স্ট মান্থ অ্যানিভার্সারি কে সেলিব্রেট করে? যাই হোক, আবারও জানি সকালবেলা সবাইকে গুড মর্নিং। তো উইশ করে তো শুয়ে পড়েছিলাম, কেক টেক কাটিং করিনি ভাই, আমরা গরিব। তো যখন আমি উঠলাম তখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। তো সকালে উঠে সবাইকে জানাই সুপ্রভাত, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে আর তোমাদের দিনটা খুব শুভ হোক। তো আমি যখন উঠেছি তখন কিন্তু আমার শ্বশুর শাশুড়ি ওঠেনি। তো প্রথমেই আমি নাচে সবাইকে জল দিয়ে দিয়েছিলাম, মানে সব নাচে নাচে। তারপর ঘর দুয়ারগুলো একে একে ঝাড় দিয়ে দিয়েছিলাম। আজকে বলতে পারো ফার্স্ট মান্থ অ্যানিভার্সারি তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্লাস সংসারে যে কাজগুলো প্রত্যেক দিন করে থাকি ডেলি ব্লগ সেটাও শেয়ার করছি। তো প্রথমেই সব ঘর দুয়ারগুলো ঝাঁটপালা দিয়ে দিলাম, যেটা আমার বর শ্যুট করে দিয়েছিলো। এরপর পালা এলো ঘর দুয়ার ন্যাতা দেওয়ার। এভরিডে প্রত্যেকটা মেয়েরাই শ্বশুরবাড়ি থেকে এই কাজগুলো কিন্তু করে থাকে। হ্যাঁ, আমিও তো তাই, আমি কি ব্যতিক্রম? একদমই না। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি কিন্তু ন্যাতা দেওয়া হয়ে গেছে আমার। এরপর পালা হচ্ছে জামা কাপড় ধোয়ার। আমার বরের জামা কাপড় প্রত্যেক দিনই কিন্তু আমাকে কেচে দিতে হয়, প্লাস আমাদের নিজেদেরও কিছু কাচাকুচি কিছু ধোয়াধুয়ি থাকে। ভিডিওটা অনেকটা লং হয়ে গেছিলো, তাই তোমাদের সঙ্গে একটু স্পিড করে আমি শেয়ার করে নিলাম। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজই আমার মোটামুটি এগিয়ে গেছে। তারপরে জামা কাপড় ধোয়াধুয়ি হয়ে গেছে, এবার হচ্ছে মেলার পালা। তো জামা কাপড় মেলতে গিয়ে দেখছি মা উঠে পড়েছে, মানে আমার শাশুড়ি উঠে পড়েছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো এরপর কী কী করি। মা এদিকে ঝটপট উঠোনটা ঝাঁট দিয়ে দিল, আমি উঠোনটা ঝাঁট দিই না। তারপর আমি একটু গাছে জল দিয়ে দিলাম। গাছে রোজে জল দেওয়া হয়, আমার শ্বশুরবাড়িতে প্রচুর গাছ, এত গাছ যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপর বোতলে করে জল তুলে নিচ্ছিলাম আর একদিকে আমি ব্রাশ করছিলাম। ওদিকে মায়ের ব্রাশ মা প্রথমেই করে নেয়, তারপর ভাত বসিয়ে দেয়। আমি যেহেতু ভাত বসাই না সেই কারণে এই টুকিটাকি কাজগুলো আমি সারি। তারপর প্রত্যেকটা ঘরে ঘরে আলাদা করে জল দেওয়া, ডাইনিং টেবিলে জল দেওয়া, এসব কিছু করে ঘরের জানলাটা খুলে আমার বরকে গুড মর্নিং জানিয়ে আমি চলে যাব স্নানে। আমি সকাল সকাল স্নান করা পছন্দ করি আর প্রত্যেকদিন সকাল সকালে কিন্তু স্নান করি। এইভাবে ডেলি ব্লগ কোনো দিনই শেয়ার করিনি, এই first time daily vlog share করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে নেক্সট টাইম আবারও ডেলি ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদম ভুলো না যে ডেলি ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো দেখো স্নান করে ড্রেস পাল্টে নিয়েছি, এবার আমি চলে যাব সোজা পুজোর ঘরে। পুজোর ঘরে হচ্ছে আমার দেওরের ঘর। আমার দেওর যেহেতু একা থাকে সেই কারণে পুজোর ঘরে গেল। তো যাই হোক, আজকে হচ্ছে গিয়ে কী বলতো, কী বার আমি না নিজেই ভুলে গেছিলাম যে কী বার পড়েছিল, বোধ হয় বুধবার। তো যাই হোক, প্রথমে সিঁদুরটা পরে নিই। আমার এই যে গাছ কৌটোটা দেখছো, এটা কিন্তু আমার বিয়ের গাছ কৌটো, মানে আমার বিয়েতে হাতে যে গাছ কৌটোটা ছিল সেটা। আমি হাতে করে সিঁদুর পরতে পারি না, লেবড়ে ফেলি, তাই আমি এই মেকআপের তুলিটা দিয়ে সিঁদুর পরি। আচ্ছা, এটাই কি কোনো দোষ আছে? অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। আর অনেকেই বলে সিঁদুর পরার মন্ত্র পড়তে হয়, আমি কিন্তু সিঁদুর পরার কোনো মন্ত্র জানি না আর সিঁদুর পরার মন্ত্র কিন্তু পড়ি না। এইভাবে সিঁদুরটাকে পরে নুয়ে একটু লাগিয়ে নিয়ে তারপর প্রণাম করে নিই ঠাকুরের নাম করে, স্বামীর দীর্ঘায়ু কামনা করে। যাই হোক, চলো সেটাও তো হয়ে গেল।
দেওয়ার এখনো পর্যন্ত শুয়ে আছে, দেখছেন?
এই দেখো আমার ভাই শুয়ে আছে, মানে আমার দেওর। তারপর আমি একে একে পুজোটা সেরে নেবো। আর পুজো করতে করতে দেখলাম বাবা চলে এসছে। বাবা মানে আমার শ্বশুরের মাছের ব্যবসা আছে, তাই প্রত্যেক দিন আমার শ্বশুর সকালবেলায় মাছের ব্যবসায় চলে যায়, মানে মাছ আনতে। তারপর দেখো কত রকম আজকে মাছ নিয়ে এসছে দেখো। আর মা ওইদিকে মাছগুলোকে ধুয়ে ধুয়ে দিচ্ছিল, কারণ আমার শ্বশুর প্রত্যেক দিন মাছ ধুয়ে তবেই কিন্তু ব্যবসায় বেরোয়। তো আমি ভাবলাম ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক রকম মাছই আনে। তারপর ছিল বৃহস্পতিবার আলপনা দেওয়া, বুধবার নয় সরি বৃহস্পতিবার পড়েছিল, আমার ঠিক খেয়াল ছিল না। তারপর আলপনা দিয়ে আমি পুজোটা চলো সেরে নিই।
পুজো করার পরের কাজ হচ্ছে রান্না করা। তো মা ভাতটা রান্না করে দিয়ে চলে যায়। আজকের মেনু কী কী হচ্ছে তা তোমাদের সঙ্গে সবটাই দেখাবো। তার আগে বরের টিফিনটা রেডি করে দিতে হবে, দুপুরের খাবার, সন্ধ্যার জলখাবার। সন্ধ্যার জলখাবারে মুড়ি দিয়েছিলাম, চানাচুর, তেল মাখা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সব রকমভাবে শসা দিয়ে মুড়িটা দিয়ে দিয়েছিলাম। আর প্রথমে ওটা দেওয়ার পর বরের টিফিন কোটো রেডি করি, আর তারপর আমি আমার টিফিন কোটো রেডি করি, যেহেতু আমিও কাজে যাই। তো যাই হোক, প্রথমেই ভেজেছিলাম পটল ভাজা, আর হচ্ছে পাকা কুমড়ো ভাজা, আর এদিকে হচ্ছে আলু পোস্ত, মানে পেঁয়াজ পোস্ত, কলাইয়ের ডাল, আর সঙ্গে ছিল পটল চিংড়ি। তো আজকের মেনু হচ্ছে এটাই। বড় লাঞ্চ বক্সটা প্যাক করে দিচ্ছি। তোমরাও আশা করছি সবাই কিন্তু এই সেম কাজই করো। এই ক্যামেরাটা কে ধরেছে তা তোমরা ভাবতে পারবে না। ফার্স্ট টাইম আমার বর আমার ক্যামেরা ধরে দিল, তাও আবার ডেলি ব্লগে। তো চলো টিফিনটা প্রথমে রেডি করে নেওয়া যাক। তো টিফিন আমার রেডি হয়ে গেছে, এবার চলো বিছানা গোছানোর পালা। এটা কিন্তু আমার কম বেশি প্রত্যেক দিনের কাজই বলতে পারো। আমি প্রত্যেক দিন ঠিক এইভাবেই মানে সব কিছুর পর পর সব কিছু করতে থাকি। তো বিছানার চাদরটা আজকে পাল্টাবো, যেহেতু বৃহস্পতিবার, আজকে চাদরটা কেচে দেবো। তাই প্রথমেই চাদরটা পাততে আমার বর কিন্তু আমাকে একটু সাহায্য করছিল। তো চলো বিছানার চাদরটা প্রথমে পেতে নিই। সব কিছু সংসারে মোটামুটি সকাল দশটার মধ্যে আমি কাজ গুছিয়ে নিই, তারপর চলে যাই অফিসে। এই দেখো ছোট্ট একটা ক্লিপ অফিসে শেয়ার করলাম, এই মাত্র কিন্তু আমি অফিসে এসে বসেছি। আর তারপর এতটা টায়ার্ড লাগছিল যে এত ঘুম পাচ্ছে বলার নয়, কাজের এতটা প্রেশার বেড়েছে যে ধারণার বাইরে। তারপর অফিস থেকে ফিরে আমি সোজা চলে যাবো ট্রেলারে। যেহেতু আমি ট্রেলারিং করি তাই চলে গেছিলাম ট্রেলারে, যেখানে ছোটো ছোটো ক্লিপ তোমাদের সঙ্গে আজকে আমি প্রথমবার শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশন কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। যেহেতু ফার্স্ট মান্থ অ্যানিভার্সারি, তাই বরকে তো কিছু একটা গিফট দিতে হবে নাকি। চলো আমাদের মেমারিতে বসেছে সেল, তো সেল থেকে আমার বরের জন্য একটা গেঞ্জি কিনে নিয়েছি, আর এদিকে কেক, চকলেট সব কিছুই আছে। তারপর বাড়ি পৌঁছে গেছিলাম, গিয়ে খেয়ে নিয়েছিলাম হচ্ছে গিয়ে ফল প্রসাদ। আমি প্রসাদ খেতে খুবই ভালোবাসি। তো এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটা, তার আগে আর কোনো ক্লিপগুলো দেখায়নি। এরপর আমি বাপের বাড়ি চলে গেছিলাম।
কিছু বলবে?
দেখতে পাচ্ছি না।
তো আমি আমার শাশুড়িকে বলেছিলাম যে বলতে যে রিক্তা নেই, বাপের বাড়ি চলে গেছে। তা আমার বরকে আমার শাশুড়ি সেটাই বলছিল যে রিক্তা নেই, বাপের বাড়ি চলে গেছে। আর আমার বর আমার মা মানে আমার শাশুড়িকে জিজ্ঞেস করছে কি যে কখন গেল, কেন গেল, কয় আমায় তো বলে গেল না। ও ভাবছে আমি সত্যি করেই চলে গেছি। তো যাই হোক, উঁকি মেরে মেরে খালি দেখছিলো যে আমি আছি কি না। তো তারপর দেখা সাক্ষাৎ হয়ে গেল, যেই সামনে এসেছি অমনি হেসে ফেলেছে আর আমাকে কোলে করে নিচ্ছে। তারপর চলো কেক কাটিংয়ের পালা। এখন বাজে প্রায় এগারোটা কুড়ি থেকে এগারোটা পঁচিশ। তো প্রথমে কেকটা কেটে নিয়েছিলাম, যেহেতু এটা ফার্স্ট মান্থ অ্যানিভার্সারি তাই বেশি বড় করে কোনো সেলিব্রেট করিনি, একদম ছোট্ট করে সেলিব্রেট করেছিলাম। তো ছোট্ট করে একটা কেক নিয়ে এসে সেই কেকটা প্রথমে আমি একটু কাটিং করে নিই। আর এইভাবেই আমাদের ফার্স্ট মান্থ অ্যানিভার্সারি আমরা সেলিব্রেট করি। তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশন জানাতে কিন্তু অবশ্যই বলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে নাও। Thanks for watching guys, good night.